কোম্পানীগঞ্জে পরপুরুষকে স্বামী দাবি করায় স্ত্রী জিজ্ঞাসাবাদে দুই নারীর মধ্যে হাতাহাতি সৃষ্টি হয়েছে। এই ঘটনাটি ঘটেছে নোয়াখালীর জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
জানা যায়, শারমিন আক্তার নিপু ও প্রতিবেশী জুলির স্বামী পশ্চিম মোহাম্মদনগর এর প্রবাসী আবুল বাশারের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। নিপু প্রবাসী আবুল বাশারকে স্বামী দাবি করছে। এই খবর পেয়ে আবুল বাশারের স্ত্রী জুলি নিপুকে জিজ্ঞাসা করতে গেলে দুই নারীর মধ্যে হাতাহাতি সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান,
আর সামনে দিয়ে গেছে তো আমি ওই অসুস্থ বই রয়েছি। সাইজেন কর, তোরে এত যত্ন করলাম, আগে হিতরে জাল বানাইছে না হাতিরা, এত এত যত্ন করলাম, এত খানা খাওয়াইলাম, এত কিছু করলাম, তুই এই জাঙ্গুর হরে কিনলি কথা ইয়ান কইছে। তো এ কথার হরে হেগুনি কেসি মেসি করে, আজ শুয়ে গেছি অসুস্থ তো।
এ কে বলছিল?
ওই জুলি কয় যে জুলিয়ে।
বলছে, হ্যাঁ।
হ্যাঁ, জুলিয়ে।
ওই জিগে মারছে, জিগের বিরুদ্ধে অভিযোগ হয়ে যায়।
হ্যাঁ, হিজে খালি ঘুরিয়ে কয়, তোরে এত কিছু করলাম, তোরে আপন জির মতন আনলাম, আর তোরে ব্যাগ ছবি দিলাম, আজ তুই কি করলি আরে? এই কথা কর। এই কথা এগেনের হরে হাতরা কেসি মেসি করে চিল্লার, আমি যে শুয়ে গেছে এরিয়া, আমি তো আজ 6 মাস লাতিক অসুস্থ। আঙ্গু ঘরে আছে কখন সবাই সে আছে, আর স্বামী। এইগিন টেগিন কই হেতারা তকর কর।
এইদিকে এই হাতাহাতিকে কেন্দ্র করে গত ৬ সেপ্টেম্বর সকাল ১০টায় ৯ জনকে আসামি করে কোম্পানীগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করে নিপু। আবুল বাশারের স্ত্রী জুলি জানান, প্রেমের জালে জড়িয়ে আমার স্বামীর থেকে প্রায় ১৫ লক্ষ টাকার মতো হাতিয়ে নিয়েছে। তিনি আরও বলেন,
আমার নাম বিবি কুলসুম। মহিলারা মানে জিজ্ঞাসা করতাম গেছি, মহিলা আমার স্বামীর সাথে কি সম্পর্ক জিজ্ঞাসা করতাম গেছি, আর ইতে উল্টা মানে স্বামী দাবি করে, কাবিন দেখার, টাকা পামু, টাকার জন্য গেছি, গেছি আর উল্টা স্বামী দাবি করি এবারে মানে আমার সাথে হাতাহাতি ধস্তাধস্তি হয়। আমার উল্টা আমার গাররে আইয়ে, গাররে আসার পরে মানে হিয়েনে এগেন বেগেন মিটমাট হয়ে গেছে গই। আমরা চলিয়ে আইছি। সামাজিকভাবে বই বই এটা লই ইয়ে করছে। ইয়ার হরে হিতি মানে হিতির শরীর খারাপ, হিতি হাসপাতাল ভর্তি হয়, অঙ্গা মানে আঙ্গো নামে মামলা দিছে। মামলা দি অঙ্গা আঙ্গরে মানে হয়রানি করে। আমার স্বামীতুন প্রলোভন করি অশ্লীল ভিডিও দি হাজার হাজার টাকা হাতিয়ে নিছে। এটার কথা কইতাম গেছি আর অঙ্গা আরো সমস্যা।
এইদিকে এলাকাবাসী জানান, নিপু পর্নো ভিডিও দিয়ে প্রবাসী যুবকদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এই বিষয়ে নিপুর কাছে জানতে চাইলে তিনি বলেন,
এই যে এই ১ নম্বর আসামি যে উনি ভাইরাল করছে।
আচ্ছা, ওনার ভিডিও কার কাছে ছিল?
হ্যাঁ, এই ভিডিওগুলো আমার হাজবেন্ডের কাছে ছিল, সেখান থেকে উনি সংগ্রহ করছে। ছেলে আছে, তুমি বিয়ে কেন করলে, এখন এই মেয়েকে আমরা ফাঁসাবো, প্রেশার দিছে, প্রেশার ক্রিয়েট করছে। আমার স্বামীর সাথে আমার আজকেও কথা হয়েছে, আমার হাজবেন্ডের সাথে আমার আজকেও কথা হয়েছে, বলছে তুমি মাথা ঠান্ডা করো, তুমি আমার এই ভিডিও আমি আপনাদেরকে শোনাবো না, এটা পুলিশের কাছে যাবে। একটু আগে আমার স্বামীর সাথে কথা হয়েছে, তুমি মাথা ঠান্ডা করো, যা হয়েছে এটার বিচার হবে।
এইদিকে লাখোকণ্ঠের সন্ধানী টিম অনুসন্ধান করতে গিয়ে উঠে আসল তার অসামাজিক কার্যকলাপের। প্রতিবেশীরা জানান, বিভিন্ন নারীদেরকে দিয়েও এইসব ব্যবসার করিয়েছেন।
আবার অনেকে অভিযোগ করে তাদেরকে মোবাইলের মাধ্যমে অসামাজিক কার্যকলাপ করলে 20,000 টাকা পর্যন্ত অফার করেছেন একটা নারীকে।
এই মহিলায় আমারে অফার করে, কয় তুই 5 মিনিটের উলঙ্গ একটা ভিডিও দে, তোরে 20,000 টাকা দিমু। এই নষ্ট মহিলায় আমারে অফার করে। আয়া পড়ছি পরে, হের পরে দিয়ে হেরারা কি কি প্ল্যান প্ল্যান করলো, ঠাস ঠুস আওয়াজ পাইলাম, কি কি ভেঙ্গা লাইলো। আমরা সবাই যার যার ঘরে। আমরা তাগো ইয়া কথা কইলাম না কি এর লেগে, আমাগরে হাজার হাজার লক্ষ লক্ষ গালাগালি। আরে এই কি অবস্থা, যেটা চোখে দেখছি ওটা কমু না। তা তাহলে খারাপের খারাপ কইলে যদি মনে করেন, প্রতিবাদ করলে যদি মনে করেন ভালো মানুষ খারাপ হয়ে যায়, তা আমরা কার কাছে যাবো, কই যাবো? মানে এত নষ্ট, এত নোংরা, এত জঘন্য। কে নিজের চুল নিজে কাটছে, নিজের জামা নিজে ফাটছে, খানকিরা বেশ্যারা সবকিছু করতে পারে। আরো 50টা মহিলা সাক্ষী দিব, আরো 50টা মহিলা সাক্ষী দিব। সবকিছু নিজেরটা নিজে করছে। আরে 2 দিন পরে হাসপাতালে, 48 ঘন্টা পরে যে হাসপাতালে ভর্তি হয়েছে, মিন্সের রক্ত নিয়ে যায় দেখাইছে, ওরে বলে ফাটাই হালাইছে। আর এত বড় একটা শশা ঢুকাইছে, তখন আর ফাটে নাই। এত বড়, এত বড় একটা শশা ঢুকাইছে। সারা রাত মনে করেন মোবাইলে ব্যবসা, দিনে ব্যবসা, রাইতে ব্যবসা। এই চারটা গিরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটা গিরি মনে করেন নামাজ পড়তে পারে না, রোজা করতে পারে না। কিছু কইতে গেলে কয় খানকি, আমরা সবাই খানকি, আমরা তলা দেখাই না, আমরা ব্যবসা করি না, আমরা সবাই খানকি। ওরা বলে হুজুর, ওরা বলে অসহায়। আমরা কিছু কইলে আমগরে কয় রাস্তা রাস্তা তোগর লাগি বেড়া খাড়া করে রাখমু, তোগরে ধরামু। আমাগরে এই ধরনের থ্রেট দেয়। আমাগরে অসহায়, যেগুলো অসহায়, অসহায়, সবচাইতে অসহায় হইছি আমি। আমার স্বামী নাই, আমার দুইটা সন্তান আছে, একটা 9 বছর চলতেছে, একটা 4 বছর চলতেছে, খাওয়াইতে পারি না, পিন্দাইতে পারি না। আমার ভাইয়েরা দান সদকা দেয়, আমি হেগুলা দিয়া এই মনে করেন 1.5 বছর ধরে ভাই করে এই পোলাপান করে খাওয়াইতেছি।
বাবু যা বেইজ্জতি করবার আছে করের, আর ফোনের লাই বেড়ার গোলা ঘুম যাইতে মারি না, নামাজ হইতে মারি না।
স্বামী দাবি করার বিষয় জানতে চাইলে নিপু বলেন,
আপনি যদি আমাকে বিয়ে না করেন, আমি বসতে পারবো বিয়ে? আপনি সেটার উত্তর দেন। আপনি যদি বিয়ে না করেন, আমি কি আপনার সাথে বিয়ে বসতে পারবো জোর করে? কখনো এটা পসিবল না। এগুলো যাকে দেওয়ার সেখানে দিব যে সে আমার স্বামী, লিগেলি স্বামী, সে আমার লিগেলি স্বামী। আমার কাছে সব কাবিন আছে, আমার কাছে ডকুমেন্টস আছে। সে আমি ছেলেরা চারটা বিয়ে করতে পারে, আমি খাওয়াইতে পারলে তাদের তো সমস্যা না।
প্রথম স্ত্রী তো অনুমোদন লাগবে দ্বিতীয় বিয়ে করতে হলে।
সেটা তো আমার দোষ না, সেটা কি আমার দোষ? সে বিয়ে করছে বিদেশে, ব্ল্যাকমেল করছে, সেগুলো এদের সাথে ওইটার সাথে কোনো কানেকশন নাই।
এলাকাবাসীরা জানায়, হাতাহাতির সময় পুরুষ কেউ উপস্থিত না থাকলেও ফাঁসানোর জন্য মিথ্যা মামলায় জড়াতে বিএনপি নেতাকে আওয়ামী লীগ নেতা বানিয়ে অভিযোগ করেছে।
আপনারা তো প্রতিদিন সবকিছু দেখেন।
হ্যাঁ, দেখি।
কি হয়েছে ঘটনা ওই দিন যে ওনাকে মারছে, আপনারা দেখছেন না কে কে মারছে, কয়জনে মারছে?
হ্যাঁ, এতারা পুরুষেরা কে আসে না, বুঝছেন নি? পুরুষেরা কে আসে নয়, আসছে এতারা মহিলারা, মহিলারা ওই হেতাকে পিছিলে কথা লই তকটাতকটি করছে, বুঝছেন নি? যে পিছিলে যেগেন লই হেতারা এগেন চলের ইয়া করে, বুঝছেন নি? এগুলো, হ্যাঁ, হ্যাঁ।
না, খারাপ ছবি লই।
খারাপ ছবি টবি লই এগেন লই তকটা টুকরি করে দাঁড়ি এই খারাপ ছবি অকল দেখি দেখি বুঝছেনি। তো এবারে ইয়ার পরে এবারে চাই যেন হেতারা চলে গেছে, ওই বাইরে আছে না হেতা গো বাইরে আয় হেতা গুলো ভাই বোনের ঘরে সে সহ্য করি বাইরে লই গেছে বুঝছেনি। লই যাবার পরে এবারে এটা নিশুতি হয়ে গেছে। নিশুতি হইবার পরে এবারে হেতিরা ওই অসুস্থ হয়ে গেছে কর আমরা ডাক্তারের কাছে যাই এর এই হাসপাতাল গেছে, হাসপাতাল টাসপাতাল যা চিকিৎসা টিকিৎসা করছে, হিরে ওই আলগা লোক হেতাগুলোর লগে যোগ দিছে, আলগা লোক যোগ দি হেতাগুলোর লগে তো হেতারা কেস টেস হেতা করে এটাগুলাই করাইছে। এতারা দোনো ভাই এতার কাছেও আসিল না, দোনো ভাই এতারা কাছেও আসিল না, পরে বোনের করে সব করে বোনের করে লই গেছে।
দেখছি আমি ওইখানে প্রেজেন্ট ছিলাম বুঝছেন, আমার আপন ফুফাতো বোন, ঠিক আছে, ফুফাতো বোনের ঘরের মাইয়া, এই যে নিপা কয় যে নিপা শারমিন আক্তার, এই ছেড়ি আমার আপন ফুফাতো বোনের মাইয়া, আমি ওই রুমে থাকি বুঝছেন। ওই দিন যখন ওই পক্ষের হেরা আইছে, আয়া জিগাইতেছে যে তুই যে আমার জামাইয়ের কাছে বিয়ে বসছিস তুই জানোস না এটা যে আমার জামাই? কয় না আমি জানতাম না, আমি না জানি না ওর লগে 2-1 মাস কথা কইছি। তো 2-1 মাসে না তুই কথা কইছিস, 2019 সালে যখন তুই কাবিন বানাইছস তখন তুই দেখস নাই নাম ঠিকানায় তোর ধরা খাস নাই, কাবিন যে বানাইছস নিজে নিজে একলা একলা পাকনামি কইরা, তখন তুই দেখস নাই যে এটা আমার জামাই? এটা যদি তোর স্বামী হয় তাহলে তুই এই লাখিয়ার পোলা আর এই সাগরিয়া এই দুইটা কেডায় এডি লইয়া তকটা তকরি হইছে। এডি তো বর্তমান 3 স্বামী, আর অতীতের আরো 2 স্বামী দুই দেশে আছে, একটা বসুরহাট আছে, আরেকটা আছে কই জানি এই খুলনা আছে, দুই ঘরের দুইটা সন্তানও আছে বুঝছেন। আমিও এর প্রেজেন্ট আছিলাম, একটা ফুলের টক্ক দেয় নাই, মহিলা মহিলা তকরা তকরি হয়েছে, এই মহিলা পাগলের বেশ দইরা ধাক্কা ঢুক্কা দিয়া মহিলাকে সবাই ফালাই দিছে।
এরা আমাদের পাশের মানুষ, তারা মানে অবৈধ কামের লগে জড়িত, তারা দেহ ব্যবসা করে। এটা আমরা এলাকার কে প্রতিবাদ করে তারা ধরেন মামলার ভয় দেখায়। ধরেন অনেক ওই যে দীপু আছে, দীপু হলো মানে আগে আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল, এখন এই বিএনপির যোগ দিয়ে মাইনুদ্দিন মেম্বারের ফাঁসার দীপু এটার লগে জড়িত আছে, সম্পূর্ণ কাজ দীপু করার।
এ ব্যাপারে প্রবাসী আবুল বাশার জানান, নিপুর কর্তৃক আমাকে স্বামী দাবি করা এবং কাবিন সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়া। তার সাথে 2-1 দিন কথা বলায় আমাকে ব্ল্যাকমেল শুরু করে। তার ব্ল্যাকমেইলের শিকার হয়ে লাখ লাখ টাকা নষ্ট করেছি। এই বিষয়ে কোম্পানীগঞ্জ থানার মামলা তদন্তকারী কর্মকর্তা SI Abdur Razzak কিছুই বলতে পারছেন না বলে চাপ জানিয়ে দিয়েছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, কোম্পানীগঞ্জ প্যারামেডিক্যাল ইনস্টিটিউটে ভর্তি চলছে, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখকণ্ঠ।